কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের স্টার্টিং লাইন আপ কেমন হবে? কি পরিকল্পনায় আঁকছে দরিভাল জুনিয়র? শুরুর একাদশে কি থাকবে নেইমার জুনিয়র? এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র কয়েকদিন, এরপর থেকে শুরু হবে ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের মিশন। দু হাজার পঁচিশ সালে ব্রাজিলের প্রথমবারের মতো মাঠে নামতে চলেছে। তবে ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, নেইমার কি শুরুর একাদশ থেকেই খেলতে পারবে? আর কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে কি পরিকল্পনা নিয়েই মাঠে নামতে চলেছে দরিভাল জুনিয়র? আসুন এই সবেরই আলোচনা করা যাক। গোলকিপার হিসেবে থাকছেন অ্যালিসন বেকার, এটা নিশ্চিত। বর্তমান সময়ে তার অনবদ্য পারফরমেন্স ও ইনজুরি থেকে ফিরেই যে দারুণ ফর্মে আছেন তিনি, এতে করে নিশ্চিত যে তিনিই ব্রাজিলের গোলবার সামলাবেন। তার বিশ্বস্ত হাতের ওপরই ভরসা রাখতে চান দরিভাল জুনিয়র। অন্যদিকে চার দুই চার এক ফরমেশনে মাঠে নামতে চলেছে দরিভালের শিষ্যরা। ব্রাজিল তারকাদের ক্লাবের পারফরমেন্স দেখলেই বোঝা যাবে অবশ্যই এই ম্যাচগুলোতে ব্রাজিলের কন্ট্রোলেই থাকবে। ব্রাজিলের মিডফিল্ডার পজিশনে সেই ছোট্ট থেকে সমস্যা দেখেই আসছি, বাট নেইমার এখন উইঙ্গার নয়, মিডফিল্ডার হিসেবেই তাকে দেখতে পাওয়া যাবে। রাইট এবং লেফট উইঙ্গে রাফিনহা এবং ভিনিসিয়াসের মতো তারকা থাকবে। তবে ভিনি ন্যাশনালে ফ্লপ, তার জায়গায় শুরুর একাদশে সাবিনহোকে বাজিয়ে দেখা যেতেই পারে। তবে ভিনিসিয়াস যেহেতু বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়, যে কোনো মুহূর্তে তিনি ফর্মে ফিরতে পারে, এই বিবেচনায় তাকে শুরুর একাদশে রাখলেও ভুল করবেন না দরিভাল। আবার গ্যাব্রিয়েল ম্যাগালাইসের মতো বিশ্বসেরা ডিফেন্ডার ব্রাজিলকে আগলে রাখবে খুব যত্নে। অন্যদিকে ম্যাথিউ কুনার মতো সাময়িক সেরা স্ট্রাইকার রয়েছে ব্রাজিল দলে। তাই তো আসন্ন কলম্বিয়ার বিপক্ষে ও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল হবে সময়ের অন্যতম সেরা একটি দল। যেমন হতে পারে শুরুর স্টার্টিং লাইন আপ। গোলকিপার হিসেবে থাকছেন অ্যালিসন বেকার। এছাড়াও ডিফেন্সে থাকবেন মুরিলো, গাব্রিয়েল ম্যাগালাইস, মার্কিনহোস ও ভ্যান্ডারসন। এছাড়াও দলে থাকবেন ব্রুনো গুমারাইস, জার্লিংটনের মতো তারকারা। অন্যদিকে ভিনি, নেইমার, রাফিনহা ও রদ্রিগোর মতো ফুটবলাররা থাকবেন মাঝ মাঠ থেকে আক্রমণ ভাগে। প্রিয় দর্শক, আপনি ব্রাজিলের একাদশে কোন খেলোয়াড়কে দেখতে চান কমেন্ট করে জানান। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।